এই পৃথিবীতে হাতে গোনা কয়েকটা মাত্র দেশ যারা সমস্ত দিক থেকে শক্তিশালী, তার মধ্যে একটি দেশের নাম না বললেই নয়, যেটা গত 40 বছরে উল্কার গতিতে সামনের সারিতে উঠে এসেছে, সেটা হলো চায়না, চীন দেশ। সেই চীন দেশ সারা পৃথিবীতে তাবড় তাবড় দেশের সঙ্গে বর্তমানে একদম টক্কর দিয়ে এগিয়ে চলেছে। হ্যাঁ, এই কারণে চীন দেশ সম্পর্কে আজকে বলছি। আজকে চীন দেশে এত জনসংখ্যা, তারপরেও চীনের জনগণ কেন আজকে তারা টেকনোলজির দিক থেকে এত উপরে উঠে এসেছে? তারা বর্তমানে ভাতে কাপড়ে সোনায় সোহাগ। ভারতবর্ষেও নাই নাই করতে করতে প্রায় চীনের সমান জনসংখ্যা, কিন্তু ভারতের জিডিপি এবং চীনের জিডিপি অনেক ডিফারেন্স। বর্তমানে চীন ভারতকে পিছনে ফেলে অনেকটা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। যদিও এই কথাগুলি বললে হয়তোবা অনেক ভারতীয়র গায়ে জ্বালা লাগতে পারে। হ্যাঁ বন্ধুরা, অনেক ভারতীয়র কষ্ট লাগতে পারে। আমি একজন ভারতীয় হিসাবে আমি বলছি, আজকের দিনে দাঁড়িয়ে ভারতের চাইতে সমস্ত দিক থেকে চিন্তা চেতনা শক্তিতে চীন অনেক অনেক এগিয়ে গেছে। যেখানে আমেরিকা রাশিয়ার পরে 3 নম্বর জায়গাটা সারা পৃথিবীতে 3 নম্বর পজিশনটা বর্তমানে বিলং করছে চায়না। কোনো কোনো জায়গাতে রাশিয়াকে পিছনে ফেলে সরাসরি যুক্তরাজ্য অর্থাৎ যুক্তরাষ্ট্র আমাদের শক্তিধর আমেরিকার সঙ্গে পাঙ্গা লড়ছে। হ্যাঁ, সারা বিশ্বে যত দেশ আছে তার মধ্যে মাত্র 5টি দেশে কমিউনিস্ট ভাবধারায়, কমিউনিস্ট চিন্তা ভাবনাতে তারা দেশ পরিচালিত করে। বাকি দেশগুলো বিভিন্ন মতাদর্শে, কোনো কোনো দেশ ধর্মীয় দৃষ্টিকোণ থেকে, সেটা যে কোনো ধর্ম দৃষ্টিকোণ হতে পারে। যেমন সৌদি আরব আপনারা জানেন সম্পূর্ণভাবে কোরআন দ্বারা, ইসলাম দ্বারা তারা নিয়ন্ত্রিত করে, যদিও তাদের অভ্যন্তরীণ একটা সিস্টেম আছে। তারপরেও তারা বাইরের জগৎকে এতটা বোঝাতে চায় যে আমরা কোরআনের আলোকে আমাদের দেশ শাসন করি। ঠিক অনুরূপভাবে অনেক ইসলামিক কান্ট্রি আছে, দুবাই বলুন, বাংলাদেশ বলুন, যদিও সম্পূর্ণভাবে বাংলাদেশ ইসলামিক কান্ট্রি না, তারা রিপাবলিক কান্ট্রি অর্থাৎ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ। ঠিক আফগানিস্তান আছে, তারা তালিবানি শাসন চালাচ্ছে। যদিও এই ধরনের দেশগুলোর নাম না নিলেও আপনাদের বোঝার সুবিধার্থে এই দেশগুলোর নাম নিচ্ছি আমি। তবে যে কথাটা বলছিলাম যে গোটা পৃথিবীতে মাত্র 5টা দেশে কমিউনিস্টের ভাবধারা দ্বারা দেশ পরিচালিত করে, তার মধ্যে চীন একটা।
কমিউনিস্ট কি, কমিউনিজম কি, এই বিষয়ে আপনাদের আমি আরও একটি ভিডিও নিয়ে আসব, আপনাদের সামনে ডিটেলস তুলে ধরব। আপনারা জানেন মার্কস, কার্ল মার্কস এবং এঙ্গেলস এর যে মতাদর্শ, ফ্রেড এঙ্গেলস আর কার্ল মার্কসের ভাবধারাকে, যেটা সমাজতান্ত্রিক চিন্তাভাবনা, সেই মতাদর্শকে বেস করে মার্কসিজম যে চিন্তাভাবনা, সেই মার্কসের চিন্তাভাবনা অনুযায়ী বিভিন্ন দেশ পরিচালিত হয়। তার মধ্যে মাত্র পাঁচটা দেশ, এই পৃথিবীতে পাঁচটা মাত্র দেশ পরিচালিত হয়, তার মধ্যে একটা হলো চায়না। আজকের দিনে আপনাদের সামনে তুলে ধরবো চায়নার বর্তমান জনগণ, তাদের অর্থনৈতিক পরিকাঠামো, তারা সামরিক শক্তিতে কত নম্বরে, তারা আপনাদের সামনে তুলে ধরবো সেই দেশ অর্থাৎ চায়না বর্তমানে তাদের অর্থনৈতিক ক্যাপাসিটি কোন জায়গায়। অবশ্যই একটু তুলনা না করলেই নয়, সেটা অবশ্যই বাংলাদেশ অথবা ভারত, রাশিয়া, আমেরিকা বিভিন্ন দেশের সঙ্গে কম্পেয়ার করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি সানারুল, আপনারা সরাসরি দেখছেন থটস অফ সানারুল। অবশ্যই আপনাদের সামনে আমি তুলে ধরছি। প্রিয় বন্ধুরা, আপনারা যে বিষয় নিয়ে শুনছেন সেটা হচ্ছে চায়না বর্তমান বিশ্বে কিভাবে উল্কার গতিতে সবচাইতে শক্তিধর দেশের দিকে এগিয়ে যাচ্ছে। আগামী 2050 সালের মধ্যে, অর্থাৎ মাত্র আর 25 বছর পরে সারা বিশ্বে 1 নম্বর পজিশনে চলে যাবে। আমি বলছি মাত্র আর 25 বছর পরেই আমেরিকা, রাশিয়াকে পিছনে ফেলে রেখে চায়না সারা বিশ্বের 1 নম্বর জায়গাটা দখল করবে। এটা কিভাবে সম্ভব একটু আপনাদের সামনে তুলে ধরলেই আপনারা বুঝতে পারবেন। বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের সমস্যা, কোনো দেশের অর্থনৈতিক সমস্যা, কোনো দেশের রাজনৈতিক সমস্যা, কোনো দেশের ধর্মীয় সমস্যা, কোনো দেশের মানুষের খাদ্যের সমস্যা। সেই সমস্যা যে বিভিন্ন ধরনের সমস্যাগুলো আছে তার মধ্যে আপনাদের সামনে সবচাইতে যে ভাইটাল একটা বিষয়, সেটা আপনাদেরকে যেটা আমি বোঝাতে চাইছি যে বর্তমানে ভারতবর্ষে যেমন বিভিন্ন রকমের সমস্যা, সেটা রাজনৈতিক সমস্যা হতে পারে, সেটা হতে পারে এমন ধর্মীয় সমস্যা হতে পারে, হতে পারে এমন সেখানে অর্থনৈতিক বা শিক্ষানীতির একটা বিপর্যয় হতে পারে, সেটা আমরা অন্যান্য ভিডিওতে অ্যানালাইসিস করলেই পেয়ে যাব। কিন্তু আজকে আপনাদের সামনে যে বিষয়টা তুলে ধরার চেষ্টা করছি আমি, সেটা হচ্ছে চায়না কেন আজ এগিয়ে, যেখানে 145-48 প্রায় 150 কোটি জনগণ, সেই জনগণকে খাদ্যের যোগান দেওয়া, তাদের অর্থনৈতিক ক্যাপাসিটি, তাদের যেভাবে তাদের চাকরি বাকরি থেকে শুরু করে চাষবাস থেকে শুরু করে সমস্তটা তারা কিভাবে মেনটেন্স করে এবং ভারত কিভাবে আজকে তাদের দেশকে মেনটেন্স করে, অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। দুটো দেশ কিভাবে একই জনসংখ্যা নিয়ে চায়না আজকে দ্রুত গতিতে সামনের দিকে এগিয়ে যাচ্ছে আর ভারত আজ পর্যন্ত একই রকম পজিশনে আছে।
একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। ঘটনাটা হচ্ছে, যখন 150 কোটির কাছাকাছি জনগণ দুটো দেশে, চায়না এবং ভারতবর্ষে, সেক্ষেত্রে একটা বিষয় আপনাদেরকে তুলে ধরলেই আপনারা একদম জলের মতো বুঝতে পেরে যাবেন। সেখানে চায়নার যে সমস্যাগুলো, অর্থাৎ চীন দেশের যে সমস্যা এবং ভারতের যে সমস্যা, সেটা একেবারে ভিন্ন ধর্মের, ভিন্ন বৈপরীত্যের। অর্থাৎ দুই দেশের দুটো সমস্যা একেবারে আসমান আর জমিনের সঙ্গে যদি তুলনা করা যায়, আপনারা সেটাই হয়তোবা বুঝতে পারবেন। যেমন ধরে নেন, চায়নার যদি আমি বলি, চায়নাতে যে সিস্টেমে দেশটা পরিচালিত হচ্ছে, সেখানে সম্পূর্ণ কমিউনিস্ট চিন্তাভাবনা দিয়ে দেশ পরিচালিত করে। ভারতবর্ষ সম্পূর্ণভাবে ডানপন্থী চিন্তাভাবনা দিয়ে দেশ পরিচালিত করে। ডানপন্থা চিন্তাভাবনাটা কি? ডানপন্থা চিন্তাভাবনা হচ্ছে সব সময়কার জন্য যেটা আমরা ভারতবর্ষে পরিলক্ষিত করি, সেখানে যে সোশ্যালিজম, সেই সোশ্যালিজমের মধ্য দিয়ে ভারতবর্ষের যে সমস্যাগুলো সবচাইতে বেশি করে মাথাচাড়া দিয়ে আছে বর্তমানে, সেটা হচ্ছে ধর্মীয় একটা কারণ। ধর্মীয় কারণ, ভারতবর্ষের বিভিন্ন ধর্মের মানুষ আছে, তার মধ্যে সবচেয়ে বেশি হচ্ছে হিন্দু ধর্মের মানুষ এবং সেকেন্ড পজিশনে বিলং করছে মুসলিম ধর্মের মানুষ। থার্ড, ফোর্থ, ফিফথ পজিশন অনুযায়ী বৌদ্ধ, খ্রিস্টান এবং জৈন ধর্মের মানুষ সেখানে বসবাস করে, অর্থাৎ ভারতবর্ষে বসবাস করে। কিছু জনগণ এমনও আছে যারা কোনো ধর্মে বিশ্বাস করে না, অর্থাৎ যারা নিজেদেরকে নন রিলিজিয়ান বলে মনে করে, অর্থাৎ তারা কোনো ধর্মগ্রন্থই মানে না, এরকম নাস্তিক কিছু মানুষ আছে। অনুরূপভাবে যদি চীন দেশের দিকে লক্ষ্য করি, তাহলে চীন দেশ হচ্ছে এমন একটা দেশ যেখানে সবচাইতে বেশি জনসংখ্যা, সবচাইতে বেশি জনগণ হচ্ছে কোনো ধর্মে বিশ্বাস করে না, তারা নাস্তিক। এবং সেকেন্ড থার্ড পজিশনের দিকে তাকালে দেখতে পাওয়া যাবে খ্রিস্টান কিছু সংখ্যক আছে সেখানে, তার পরবর্তীতে মুসলিম কিছু সংখ্যক আছে। অর্থাৎ 150 কোটির মধ্যে সামান্য, অর্থাৎ 2 কোটি থেকে 2.5 কোটি, হার্ডলি 3 কোটি হতে পারে। এবং খ্রিস্টান ধর্ম বিশ্বাস করে এরকম জনসংখ্যা দেখা গেল 30-40 কোটি আছে এবং 80-85 কোটি, প্রায় 90 কোটির কাছে মানুষ যারা কোনো ধর্মে বিশ্বাস করে না। এটাই হচ্ছে সবচাইতে মজার বিষয়। একটা মানুষ, যে মানুষটা কোনো ধর্মে বিশ্বাস করে না, তারপরেও সেই দেশের আইন কানুন এবং ভারতবর্ষের যে আইন কানুন, সেখানে প্রচুর ধর্মবিশ্বাসী, মানে প্রায় 100% না হলেও 98% ধর্মবিশ্বাসী মানুষ আছে। তারপরে একটা ধর্মের সঙ্গে একটা ধর্মের যেভাবে দিনের পর দিন বিরোধ বেঁধে আছে, সেটা হচ্ছে সবচাইতে বড় ইস্যু, সবচাইতে বড় কারণ হচ্ছে ভারতবর্ষকে পিছের দিকে টেনে নিয়ে যাওয়ার। এবং সবচাইতে পজিটিভ দিক থেকে চায়নারা যে কারণ থেকে এগিয়ে আছে, সেখানে তারা কোনো ধর্মই বিশ্বাস করে না। এখন ঘটনা হচ্ছে যে আজকের দিনে দাঁড়িয়ে 150 কোটি যে জনসংখ্যা, দুই দেশে মিলে প্রায় সারা পৃথিবীর চার ভাগের এক ভাগ জনসংখ্যা যেহেতু এই দুই দেশেই প্রায় 300 কোটির কাছে, আপনারা জানেন সর্বমোট মিলিয়ে 800 কোটির উপরে জনসংখ্যা, সেই জায়গাতে দুটো মাত্র দেশ, যে দেশ চায়না এবং ভারত, সেখানে 300 কোটির কাছে জনগণ। তাহলে এই দুটো দেশের মধ্যে এত বৈপরীত্য কেন? এই বিষয়টাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভারতবর্ষ যে এলিগেশন বা যে রিলিজনের মধ্য দিয়ে চলে, তারা সবসময়কার জন্য চেষ্টা করে জনগণকে মোটিভেট করা, মোটিভেশন করার, যে তারা বিভিন্ন ধর্মের মানুষকে বিভিন্ন রকমভাবে তাদের রাজনৈতিক সুবিধার্থে ব্যবহার করে। কিন্তু চায়নারা এই ধর্মকে সম্পূর্ণভাবে মানুষের একদম মুক্ত মনা, মুক্ত স্বাধীনতা, যেখানে কমিউনিজমের মধ্য দিয়ে তারা বোঝাতে চেয়েছে যে তোমার ধর্ম তুমি পালন করবে, কোনো রাস্তাঘাটে কাউকে বিরক্ত করে নয়, তুমি তোমার মতো করে ধর্ম পালন করো, তোমাকে কেউ বিরক্ত করবে না, কিন্তু তুমি কাউকে কোনো প্রকারে মানে উস্কানোমূলক কথাবার্তা সেটা বললে তোমার সর্বোচ্চ জেল, ইভেন ফাঁসি পর্যন্ত হতে পারে। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, ভারতবর্ষে চুরি করাটা যেন একদম নিত্যদিনের ঘটনা। অর্থাৎ নেতা মন্ত্রী থেকে শুরু করে একদম নিচু স্তরের যে সমস্ত জনগণ আছে, তারাও হামেশা হামেশাকে নিয়ে চুরি করছে, এই নিয়ে কোনো দ্বিধাবোধ নেই। আপনারা বাংলাদেশ, পাকিস্তান, এই আর পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, নেপাল, ভুটান, এই ধরনের দেশগুলোর দিকে তাকালে দেখতে পাবেন যে এরা চুরি করছে অনবরত। সেখানে রাজনৈতিক নেতারা থেকে শুরু করে সর্বোচ্চ প্রধানমন্ত্রী পর্যন্ত সেখানকার করাপশনের সঙ্গে, চুরির সঙ্গে যুক্ত হয়ে যাচ্ছে, কিন্তু তাদের কোনো প্রকারে শাস্তি বা সেই রকমভাবে আমরা চোখে পড়ছে না। কিন্তু চায়নাতে যদি একটা সাধারণ মানুষ যদি চুরি করে এবং সে যদি প্রমাণিত হয় চুরি করেছে, সর্বোচ্চ তার 5 বছরের কারাদণ্ড হতে পারে। এবং আপনারা জানলে অবাক হয়ে যাবেন, চায়নাতে প্রায় 50 থেকে 60টা অপরাধ আছে, যে অপরাধগুলো আমাদের দেশগুলোতে, বিশেষ করে আমাদের দেশগুলো বলতে গেলে এটা বলতে চাইছি যে পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, যেমন শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, এই ধরনের যে দেশগুলো আছে, বাংলাদেশ, এই ধরনের দেশগুলো আছে যেখানে চুরি করা বা কাউকে ইভটিজিং করা বা কাউকে রাজনৈতিক দিক থেকে যে কোনো সময় তাদেরকে বিভিন্ন ধরনের ইনলিগাল একটা কন্ডিশনের মধ্যে ঢুকিয়ে দেওয়া, এই ধরনের সমস্যাগুলো আমরা অহরহ দেখতে পাচ্ছি। কিন্তু চায়নাতে এই ধরনের সমস্যা নেই বললেই চলে। এখন ঘটনা হচ্ছে, অনেক সোশ্যাল মিডিয়ায়, সোশ্যাল মাধ্যমে অনেকে হয়তো বলতে পারে যে চায়না এমন একটা দেশ, সেখানে একনায়কতন্ত্র চলছে। কিন্তু দেখুন, একটা জিনিস আপনাদেরকে সবসময়কার জন্য মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে চায়না এমন একটা দেশ যারা একটা যে একটা সাপোজ মনে করুন যে একটা কলম, এই কলমটি, যে কলমটি আপনার এলাকায় দেখা গেলো 10 টাকাতে, ইন্ডিয়ান রুপি 10 রুপিতে আপনি কিনছেন, এই সেম কলম চায়নার 2 রুপিতে আপনার ভারতবর্ষের যে মার্কেট, 2 রুপিতে আপনার মার্কেটে দেওয়ার মতো ক্ষমতা রাখে। এইটাই হচ্ছে টেকনোলজি। চায়না এই কারণ থেকেই সারা পৃথিবী থেকে একেবারে আলাদা। তারা উল্কার গতিতে এগিয়ে যাচ্ছে এবং এই টেকনোলজিকে কাজে লাগিয়ে আগামী দিনে আপনারা জানলে অবাক হয়ে যাবেন, তারা ফাইটার জেট, এমন এমন ফাইটার জেট আবিষ্কার করেছে যেখানে কোনো প্রকারের মানে ম্যানুয়াল ছাড়াই সম্পূর্ণ সফটওয়্যারের মধ্য দিয়ে তারা আকাশকে নিয়ন্ত্রণ করতে পারবে। এমন এমন শক্তিশালী সামরিক বাহিনীতে তাদের যুক্ত হয়েছে। চায়নার লাল কোবরা বাহিনী এমন একটা বাহিনী যে বাহিনীর সামনে সারা পৃথিবীর শক্তিধর দেশ আমেরিকা যুক্তরাষ্ট্র পর্যন্ত মাথা নিচু করতে বাধ্য হয়, তারা এতটাই শক্তিশালী। অতএব আমার দেশ ভারতের কথা যদি বলি, সেখানে যেভাবে দুর্নীতি এবং দিনের পর দিন সাধারণ মানুষ ধর্মীয় বিভাজনে একের পর এক তারা নাজেহাল অবস্থার মধ্যে দিয়ে চলছে, একদম পাশের যে দেশ আমার চায়না, প্রতিবেশী দেশ, সেই চায়নাতে এমন একটা কন্ডিশন, এমন একটা পজিশনের মধ্যে দিয়ে তারা চলছে। তারা সবসময়তে টেকনোলজি এবং এআইকে এমন করে ব্যবহার করছে, বর্তমানে এই মিডিয়ার যুগে এমনভাবে তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা সত্যিই অত্যন্ত আপ্লুত, কিন্তু আমাদের একটা ভয়ের আশঙ্কাও আছে। আমরা ভারতীয় হিসাবে আমাদের দেশের রাজনৈতিক পরিস্থিতিটা দিনের পর দিন এত খারাপ একটা পজিশনের দিকে চলে যাচ্ছে, যেখান থেকে আগামী দিনে সারা বিশ্বে ভারতবর্ষের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আমি বলবো এটা একদম কঠোরভাবে নিষিদ্ধ করে ভারতবর্ষ যদি সামনের দিকে এগিয়ে যেতে চায়, তাহলে টেকনোলজি, এআইকে এবং বর্তমানে এই যে বর্তমানে যে এই আধুনিক যুগে আধুনিক যন্ত্রপাতি আবিষ্কারের মধ্য দিয়ে গোটা ভারতবর্ষকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। না হলে যেভাবে হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র করব বলে মানুষের মধ্যে, হিন্দুদের মধ্যে ব্রেনওয়াশ এবং মুসলিমদেরকে দেশ থেকে তাড়িয়ে দেব এই কথা বলে মুসলিমদের মধ্যে ভয় সৃষ্টি করে সারা ভারতবর্ষে যে কালচার নিয়ে আসতে চলেছে মোদী সরকার, তাতে আগামী দিনে ভারতবর্ষ পিছন থেকে এক নম্বরে থেকে যাবে এবং চায়না সামনে থেকে এক নম্বরে চলে যাবে। অতএব ভারতবর্ষের আপামর জনসাধারণের কাছে আমার বিনীত আবেদন, আপনারা ধর্মীয় বিভাজনের দিকে না গিয়ে আপনারা টেকনোলজিকে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে চলুন। নিশ্চয় ভারতের এই জনসংখ্যাও, এই মানব সম্পদও একদিন সারা পৃথিবীতে শ্রেষ্ঠ আসন গ্রহণ করবে।